দলে অনেক বড় তারকা নেই, অনেকের মেলেনি ছাড়পত্র, তবে এর মাঝেও অনেক পরিচিত মুখ আছে আর্জেন্টিনার যুব বিশ্বকাপ দলে। সেখান থেকে ৫ জনের দিকে আলাদা নজর থাকবে ভক্তদের। আগামী দিনে বড় তারকা হওয়ার সম্ভাবনা থাকবে তাদের কাছ থেকে। কোন সেই ৫ ফুটবলার, তাদের নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
2005 সাল সেবার নাইজেরিয়াকে নেদারল্যান্ডসের মাটিতে 2-1 গোলে হারিয়ে অনূর্ধ্ব 20 বিশ্বকাপ জয় করে আর্জেন্টিনা দল। সে আসরের ফাইনালে জোড়া গোলই আসে একজন ফুটবলারের পা থেকে। আসরের সেমিতেও যার গোলে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল দলকে হারায় আর্জেন্টিনা। সে আসরে সেরা খেলোয়াড় ও সর্বোচ্চ গোলদাতা হয়ে সবার নজর কাড়েন 18 বছরের এক তরুণ। সেই তরুণটি আর কেউ নন, লিওনেল আন্দ্রেস মেসি। তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা খেলোয়াড় প্রথম নজরে আসেন অনূর্ধ্ব 20 বিশ্বকাপে, যে কারণে এই আসরটি আর সবার মতো আর্জেন্টাইনদের কাছে বিশেষ স্পেশাল। এবারের আসরেও মেসির পদাঙ্ক অনুসরণ করুক এমনটাই চাওয়া আলবিসেলেস্তা ভক্তদের। আর সেখানে আছে 5 মুখ, যার মাঝে সবচেয়ে এগিয়ে থাকবে জুলিও সোলার। আর্জেন্টিনা দলেও ডাক পেয়েছেন এর আগে, খেলেন ইংল্যান্ডের ক্লাব বোর্নমাউথে। এর আগে আর্জেন্টিনার ক্লাব লানোসের সিনিয়র দলের হয়ে খেলেছেন 3 মৌসুম। আর্জেন্টিনা দলে বর্তমানে লেফট ব্যাককে সংকট চলছে, সেখানে যদি পারফরমেন্স করতে পারেন সোলার ঠিকঠাক, তবে বিশ্বকাপ খেলার সম্ভাবনাও থাকবে তার। আক্রমণ ভাগে ইচভেরি মাস্তানতুনহোর মতো খেলোয়াড় নেই, আর সেখানেই নজর থাকবে মোহের কারিজিও ও প্রেস্তিয়ানির দিকে। 19 বছরের প্রেস্তিয়ানি বেনফিকার হয়ে খেলেছেন 3 মৌসুম। এই মৌসুমে এক গোলও আদায় করেছেন। উইংয়ের একাধিক পজিশনে খেলতে পারেন, এমনকি চ্যাম্পিয়ন্স লিগেও দলের হয়ে মাঠে নামেন তিনি। আগামী দিনের ভরসা বলা হচ্ছে তাকে। এবার যুব দলে নিজেকে প্রমাণ করে সেই ভরসাযোগ্য জায়গার যাওয়ার পালা তার। তার আগে মেহের কারিজিওর আগে ভালো খেলেছেন আর্জেন্টিনার বয়সভিত্তিক দলের হয়ে। আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দলের হয়ে এর আগে 11 ম্যাচে করেছেন 5 গোল। আর্জেন্টিনার ক্লাব ভেলেজের হয়ে এই মৌসুমে করেছেন 10 গোল। ম্যানচেস্টার সিটি, অলিম্পিয়াক্স সহ একাধিক ক্লাবের নজরে আছেন তিনি। এই টুর্নামেন্ট দিয়ে আবারও নিজেকে অন্য লেভেলে নিয়ে যেতে চাইবেন কারিজিও। এদের সাথে আর্জেন্টিনার হট টেক হতে পারেন মিল্টন দেলগাদো ও ইয়ান সুবিয়ারবি। এই দুইজনই এর আগে পারফর্ম করেছেন বয়সভিত্তিক দলে। দেলগাদো খেলেন বোকা জুনিয়র্সের মূল দলে। মৌসুমে 17 ম্যাচে 2 অ্যাসিস্ট এই ডিফেন্সিভ মিডফিল্ডারের। অপরদিকে রিভার প্লেটের হয়ে লিগে 2 গোল অ্যাসিস্ট সুবিয়ারবির। আর্জেন্টিনার অনূর্ধ্ব 20 দলের হয়ে 10 ম্যাচে করেছেন 4 গোল। দলের 11 নম্বর জার্সি পরা এই তারকার দিকেও থাকবে নজর। এবার দেখা যাক এদের মাঝে কে মেসি, ম্যারাডোনা, আগুয়েরোদের পথ ধরে যেতে পারেন।